মিলাদুল মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত এত বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার সহপাঠীবৃন্দ, আমার সামনে আরো উপস্থিত আছেন এত বিদ্যালয়ের আমার স্নেহ ছোট ভাই বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। দুইটা সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। লাখো কোটি শুকর আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিদায় অনুষ্ঠানকে সার্থক করায় বিদায় নেওয়ার তৌফিক দান করেছেন। সেই কারণে কালিমাতে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমরা দুই হাজার বিশ সালে এই বিদ্যালয়ে পা রেখেছিলাম। আমাদের এখানে যারা উপস্থিত আমার সহপাঠীবৃন্দ সবাই ভিন্ন রকম ছিল, ভিন্ন এলাকা ভিন্ন স্কুল থেকে এসে আমরা এক কাজে মিঠে মিঠে চলেছি। সবাই একত্রিত হয়ে দীর্ঘ পাঁচ বছর অতিক্রম করেছি। এই পাঁচ বছরে আমরা শিক্ষকদের সাথে অনেক বেয়াদবি করেছি এবং আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সহকারী শিক্ষক জনাব মফিজউদ্দিন স্যারকে, যে স্যারকে আমরা সব প্রথমে স্কুলে পেয়েছি। তো স্যারও আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আরও অনেকে বিদায় নিয়েছেন। এখনও আমাদের সাথে অনেক স্যার ম্যাডাম আছেন, তাদের সাথে আমরা যে বেয়াদবি করেছি এই বেয়াদবির জন্য আমরা ক্ষমা প্রার্থী। স্যারও আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমাদের এই বিদায় যেমন দুঃখের, তেমন অন্যদিকে সম্ভাবনা। আজকের এই বিদায় নিয়ে যত দুঃখ যত কষ্ট হোক, বিদায় আমাদের নিজেই হবে। এই বিদায় নিয়ে আমরা অন্যদিকে সম্ভাবনা জীবন চিত্রের পথ ধরব ইনশাআল্লাহ। আমি এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সকল শিক্ষার্থীদের কাছ থেকে স্যারদের কাছে আবার ক্ষমা চাই। আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন এই পরীক্ষা দিয়ে নিজেদের জন্য এবং স্কুলের জন্য কোনো কিছু বই আনতে পারি, সে আশা কামনা করে আমি আজকের এই বিদায় বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আমি এই ব্যাচ।